আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ারবৃন্দ, আপনারা জানেন কোভিডের পরে ইউকে থেকে যারা হজে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, যাদের উপরে হজ ফরজ হয়েছে, তারা বিগত 4-5 বছর থেকে হজে যাওয়া থেকে তারা বঞ্চিত হচ্ছেন। অনেক হাজি ভাই বোনরা হতাশ যে আমি জীবনে হজ করতে পারবো কি না। আপনারা জানেন, নুসুক হজের মাধ্যমে হজ মিনিস্ট্রি কর্তৃক যে নুসুক হজ যে সিস্টেমটা এসেছে আমাদের মার্কেটে, হজ মিনিস্ট্রি যেটা ইউরোপ আমেরিকার জন্য অনুমোদন দিয়েছে, এই নুসুকের মাধ্যমে যারা হজে যাওয়ার জন্য প্রতি বছর চেষ্টা করেন, আমাদের যে সমস্ত আগে হাজিরা যেতেন, আমাদের কোটা 28 থেকে 30 হাজারের মতো হাজি ইউকে থেকে যেতেন, কিন্তু নুসুকের সিস্টেমে মাত্র 6 থেকে 7 হাজার কোটা থাকায় আমাদের হাজিরা প্রতি বছর অপেক্ষায় থাকেন যে আমি এবার হজে যাব। কিন্তু দুর্ভাগ্য, ম্যাক্সিমাম হাজিরা হজে যাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন মাত্র 6 থেকে 7 হাজার কোটা থাকায় ইউকে এবং আমেরিকা থেকে। এই অবস্থায় আলসাফা হজ এবার একটি বিশেষ একটা সুবর্ণ সুযোগ ইউকে হজযাত্রীদের জন্য নিয়ে এসেছে মাত্র 5500 পাউন্ডে, যেটা কোভিডের আগে এই প্রাইসই ছিল আমাদের কমিউনিটির জন্য। মাত্র 5500 পাউন্ডে এবার বাংলাদেশ হয়ে বাংলাদেশে হজ ভিসায় যাওয়ার জন্য একটি সুবর্ণ সুযোগ আপনাদের জন্য এনে দিয়েছে। আপনারা জানেন, আলসাফা হজ গ্রুপ অত্যন্ত সততা এবং নিষ্ঠার সাথে প্রায় 15 থেকে 20 বছর ইউকে হজ যাত্রীদের জন্য সেবা দিয়েছে। আমরা এই সেবা থেকে আগামী দিনও আমাদের হজ যাত্রী অনেক আছেন, আমাদের ফলোয়ার অনুসারী আমাদেরকে নক করেন যে আমরা হজ থেকে বঞ্চিত হয়েছি। সুতরাং এই হজ যাত্রী যারা বঞ্চিত, তাদেরকে আমরা খেদমত দেওয়ার জন্য এবার আমরা বাংলাদেশ হয়ে আগে যেভাবে আমরা নন শিফটিং হজ করতাম, যেটা নন শিফটিং মিন হলো মক্কাতে যাবেন, মক্কাতে হজ শেষ করে মদিনা যাবেন, দেন ফ্লাইট করবেন। এই non shifting economic standard package, যেটা মাত্র 5500 পাউন্ড আগে ছিল, এই প্যাকেজে আবার আমরা এই বছর শুরু করতেছি। আল্লাহর হুকুম হলে আমি নিজেই হজ প্যাকেজে এবার হজ যাত্রীদের খেদমতে আমি সাথে থাকবো। ইউকে প্রবাসী ভাই বোনদের কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা যারা, যাদের উপরে হজ ফরজ হয়েছে, আপনারা হজ থেকে বঞ্চিত হচ্ছেন, আগামী 2026-এ আপনারা হজের জন্য তৈরি হন। আপনাদের যাদের বাংলা পাসপোর্ট আছে, এনআইডি আছে, আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। খুব তাড়াতাড়ি সময়ের ভিতরে নিবন্ধন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। যদি অক্টোবরের ভিতরে রেজিস্ট্রেশন না করেন, তাহলে বাংলাদেশ পাইয়া হজ থেকে আপনারা বঞ্চিত হবেন। আপনাদের যাদের বাংলা পাসপোর্ট রেডি আছে অথবা এনআইডি আছে, তাদের জন্য অতি তাড়াতাড়ি শুরু করেন। যাদের এই সমস্যা আছে, এনআইডি এবং পাসপোর্ট নাই, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশ পাই আপনাদের এনআইডি এবং বাংলা পাসপোর্টের ইনশাআল্লাহ ব্যবস্থা করব।
আপনারা আলসফা হজের সাথে যোগাযোগ করেন। আলসফা হজ, 467 রমফোর্ড রোড। আমাদের টেলিফোন নম্বর হলো 5555526। আমার মোবাইল নম্বর হলো 07946876870। আপনাদেরকে আবারও শুকরিয়া জানাচ্ছি। বিগত দিন যেভাবে আমাদের সার্ভিস এবং সেবা নিয়েছেন আপনারা হজ এবং উমরার বেলায়, আগামীতেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। যেভাবে বিগত দিন আমরা সার্ভিস দিয়েছি খেদমতের নিয়তে এবং কমিটমেন্ট নিয়ে, এভাবে আগামী দিনও আমরা এইভাবে সার্ভিস দিব ইনশাআল্লাহ। আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। যখন যেভাবে যে কোনো প্রয়োজন হলে এনআইডি, পাসপোর্ট এবং হজ, উমরা যাবতীয় সার্ভিসের জন্য আপনাদের খেদমতের জন্য আমরা প্রস্তুত আছি। জাজাকাল্লাহ আহসানুল জাজা।
হজের প্যাকেজে যেটা এটা ইনক্লুড আছে ticket, visa, hotel, transport এবং ফুল বোর্ড। আর এটা ডিউরেশন হইল 2 to 3 weeks times. R plus হইল, আরও যদি আপনার ডিটেলস জানতে চাইন, আমরার ট্রাভেলসে কল করবা, ইনশাআল্লাহ আমরা মোর ডিটেলস আপনারে দিব। Thank you.